এটা কি সিলগালা করলাম আমরা, এখানে যদি সে যদি তো এটা কি জরিমানা বা আগে আওতায় নিতে হবে না?
জরিমানা না, এখন যেহেতু মোবাইল কোর্টের সিস্টেম হচ্ছে অন স্পট, অন স্পট করলে জরিমানা হয়।
আচ্ছা,
এখন যেহেতু অন স্পট আমরা কিছু পাই না, সুতরাং এইটাকে করলাম সিলগালা করলাম।
সিলগালা করে দেন।
এটা একটা সরকারি আদেশ, সিলগালা একটা সরকারি আদেশ। সে যদি এটা প্রসিডিং মতো না হয়, যদি ভেঙে পড়ে, তখন সে ইজিলি সরকারি আদেশ অমান্যের দায়ে ইজিলি সে নিয়মিত মামলা খাবে।
নিয়মিত।
ওই অনুযায়ী যে একটা উনি একটা সরকারি একটা ইয়ে করছে, সেটা ভায়োলেট করছে, সেটা ওনার বিরুদ্ধে মামলা করে দিতে হবে।
ব্রিফিং জনগণের দিয়া মালিক বা ম্যানেজার কেউ আসলে আপনারা বিএসটি এর সাথে যোগাযোগ করতে বলবেন, সবাই বলে দেন।
মোবাইল অন স্পট, অন স্পটের বাইরে কিছু করার সুযোগ নেই। আর এটা কিন্তু সে হুট করে করলে সে মামলা খাবে, ঠিক আছে?
একটা নাম্বার দিয়ে আমরা যোগাযোগ করবো একটা
সিস্টেম
এই যে স্যারের
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মতো ওনাকে আগাইতে হবে।
নাম্বার রাখেন, স্যারের সাথে যোগাযোগ
বিএসটিআই অফিসে তাকে যোগাযোগ করতে হবে এবং সে যখন নিয়ম মানবে তখন বিএসটিআই এটা খুলে দিবে।
স্যার, যে কোনো একজন নাম্বার দিয়ে আমি
আবার
এই ওটা ছাড়া কি আর তালা নাই? সোজাটা নাই ওটা ছাড়া?
হ্যাঁ না, দুইটা সোজা পাইছি আর এই দুইটা
আরে আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে।
নতুন তালা নিয়ে এবার খুব মার দিবেন শেষ পুরন টুরন তালা কি
পুরান কি নতুন তালা কি কি কয় পুরান তালা?
নতুন তালা নিয়ে
নগদ নগদ কিনে লয়ে এলাম।
ওগুলো যেগুলো অনেক কাটতে হয় ওগুলো নিয়ে
মোটরসাইকেল।
বাদ পারবে না সে। বাংলাদেশে যদি সে ভেঙে
ভাঙে যদি তাহলে সে মামলা খাবে, সেটাই তো বললাম, সে মামলার মধ্যে পড়ে গেল। এটা হচ্ছে একটা সিস্টেম। এটা এখন তাকে অফিসে যোগাযোগ করে অফিসের মাধ্যমে তাকে এই জিনিসটা খুলতে হবে এবং অফিস কখন অনুমতি দেবে? যখন সে নিয়ম মানবে তখন, এছাড়া তখন দিবে না। আর যদি সে ভাঙে, সুতরাং সে একটা অপরাধ করে ফেলবে যে সরকারি আদেশ সে ই করলো, সরকারের একটা নিয়মকে সে ভায়োলেট করলো।
সে এখানে এই যে এই সয়াবিন তেলটা প্রসেস করতে গেলে তার যে যে কন্ডিশনগুলি দরকার, সে এই কন্ডিশনগুলি কমপ্লিট না করা পর্যন্ত সে এখানে লাইসেন্স পাবে না।
স্যার।